তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করা আছে। আমরা জল তো সকলেই খাই, কেউ কম খায় আবার কেউ বেশি খায়, কেউ কেউ আবার বোঝে না কীভাবে জলটা খেতে হয় বা কিছু। জল মানেই যেমন তেমন যখন যেভাবে থাকবো তখন সেভাবে খেয়ে নেবো, যেটা পাবো সেটা হাতের কাছে সেইভাবে খেয়ে নেবো, না সেরকম করলে কিন্তু একদমই হয় না। জল সব সময় প্রতিটা মানুষকে বসেই খাওয়া কিন্তু উচিত, দাঁড়িয়ে কখনো জল খাবে না। আর যারা ডায়েট করছো, অনেকেই আছে খাবার সাথে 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 অনেক জল খেয়ে নেয়। এটা আমি আগে করতাম, কিছু মাস আগেও করতাম। খাওয়ার আধ ঘন্টা আগে জল খাবে। আমি দুপুরে খাওয়ার আধ ঘন্টা বা এক ঘন্টা আগে 1 লিটার জল খাই, বা যা জল খাওয়ার আছে আমি আধ ঘন্টা আগেই খেয়ে নিই বা 10-15 মিনিট আগে খেয়ে নিই, যেটুকু যদি জল তেষ্টা পায়। খেতে বসার পর যদি আমার খুব জল তেষ্টা পায় তাহলে আমি এক ঢোক জল খাই। তারপর কিন্তু আমি আধ ঘন্টা কি এক ঘন্টা আমি কোনো জলই খাই না। এবার যদি খুব আমার মনে হয় যে না আমি পারছি না, আমাকে জল খেতেই হবে, আমার কষ্ট হচ্ছে শরীরে, তখন কিন্তু আমি এক ঢোক জল খাই। তাছাড়া এক ঘন্টা আমি কিন্তু খাবার পর কোনো জল খাই না, কারণ জল খেলেই তো হলো না, সেই খাবারটা তোমাকে পেটের ভেতর পচাতে হবে, একটু হজম করতে হবে। তারপরে এবার জল যদি খাও না, খাবারটা না ভেসে থাকে, খাবারটা না নিজের কাজটা করতে পারে না। তাই খাবার খাওয়ার আগে যত ইচ্ছা জল খেয়ে নেবে, খাবার খাওয়ার পর জল খাবে না। আর সকালবেলায় যতটা পারবে 12টার মধ্যে যতটা পারবে 2-3 লিটার যতটা পারবে জল খেয়ে নেবে। গরমকালে তো আমি 3 লিটার জল মানে 4 লিটার জল আমার খাওয়া হয়ে যায়, আর শীতকালে আমার 3 লিটার ইনাফ। সকালবেলায় 2 থেকে 2.5 লিটার জল খাওয়া হচ্ছে, রাত্রিবেলায় 3 লিটার আর 3 লিটার বেশি হচ্ছে, কিন্তু গোনাগুনতির মধ্যে বলতে পারো যে 3 লিটার খেতেই হবে, এরকম একটা ব্যাপার থাকছে। তো যাই হোক, এবার জল কিন্তু সবাই খাবে, তবে খাবার পর বা খাবার সাথে সাথে কিন্তু জল একদম খাবে না। খুব তেষ্টা পেলে এক ঢোক খাবে, কিন্তু সেটা আবার বসে যতটা পারবে গ্লাসে করে জল খাবে, আর একটু সিপ সিপ করে খাবে, মানে একটুখানি এক ঢোক করে খেলে একটু চায়ের মতন একটু এনজয় করলে সেই এক ঢোকটা, তারপর আবার একটা ঢোক নেবে, যেরকম করে আমরা চা খাই ঠিক সেরকম করে জলটাকেও খাবে, তাহলে কিন্তু শরীরের পক্ষে উপকার হয়। আর বাসি মুখে তোমরা যদি জল খেতে পারো তাহলে সেটা তো সবথেকে ভালো, যে আমাদের সারা রাতে যে একটা মুখে একটা লালার মতন হয়ে থাকে, সেই লালার সাথে যদি আমরা জলটা খেয়ে নিতে পারি সেটা সব থেকে বেশি ভালো হয়। আমি বেশিরভাগ তো সকালে বাসি মুখে যে কোনো ওয়াটার ড্রিঙ্কস যে কোনো কিছু খেয়ে নিই, তারপর আমি ব্রাশ করি। কারণ ব্রাশ করার পরে না ওই মুখে একটা ব্রাশের মানে যেটা হয়ে থাকে সেটা তো ওই সব লেবু জল বলো বা যে কোনো জল, চিয়া সিড বলো বা অ্যাপেল সিডার ভিনেগার, যে কোনো জলই খেতে ইচ্ছা করে না। ব্রাশ করার পর তখন খাবার খেতে ইচ্ছা করে, জল খেতে ইচ্ছা করে না।
তো এবার তোমরা কিন্তু এইটা অবশ্যই ফলো করো। তো জল কিন্তু তোমরা আমাকে অনেকেই দেখো রিলসে বা ভিডিওতে আমি জল খাই। তো আগে একটা সময় তো শীতকালে জল খাওয়া ছেড়ে দিয়েছিলাম। আর শীতকালটা কী করে আমি জলটা উষ্ণ করে নিই খাই। বেশিরভাগটা আমি যদি আমার মনে হয় যে হ্যাঁ ঠান্ডা জলটা খেতে পারবো তাহলে অবশ্যই খাই, কিন্তু যদি মনে হয় যে না খেতে পারবো না, বা 1 লিটার জল যেটা আমি খাই 11:30 থেকে 12টার মধ্যে, সেটা আমি একটু উষ্ণ করে নিই খাই। আর রোদ উঠলে রোদে দিয়ে খাই। এবার রোদ তো একদমই উঠছে না, যে মানে উঠছে নাই বলতে পারো। তো চলো এইটুকুই জানানোর ছিল। আর কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করো। তো জলের ব্যাপারে এইটুকু আজকে শেয়ার করলাম, যেটুকু আমার মনে হলো শেয়ার করাটা দরকার। আর যারা ডায়েট করছে তারা অবশ্যই 3 থেকে 4 লিটার জল খাবে, সেটা কিন্তু দিনের বেলাতে যতটা সম্ভব শেষ করে দেবে। আর 8টার আগে যতটা পারবে জল খাওয়াটা শেষ করে দেবে। রাত্রিবেলা বেশি জল খাওয়ার দরকারই নেই, এক মগ জল বা এক বোতলও না, এক বোতলের 500 জল খেলেও রাত্রিবেলায় যথেষ্ট, কারণ রাতে জলের প্রয়োজনটা পড়ে না, জলের প্রয়োজন পড়ে দিনে। তো যতটা পারবে জল দিনে খাবে, রাতে নয়। রাত্রিবেলাতে জল অনেক কম খাবে, রাতে জল শরীরে জলের অত দরকারই পড়ে না। জল যত খাবে রাত্রিবেলা দেখবে ততবার উঠতে হবে, তার থেকে ভালো রাত্রিবেলায় জল অল্প খাওয়া। আর যেটা বললাম, খাবার সাথে সাথে কেউ জল খাবে না। যদি ঝাল খেয়েছো মনে হয় তাহলেও খুব জোর জল তেষ্টা পেলে এক ঢোক খাবে, কিন্তু খাবার সাথে সাথে যতটা পারবে জল খাবে না। আর খাবার আগেই জল খাওয়ার তৃষ্ণা মানে মিটিয়ে নেবে, তারপরে জলটা খাবে। তো আজকের মতন tata, bye bye, good night. তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। টাটা।